একদিকে বেলডাঙায় বাবরি মসজিদ, অন্যদিকে বহরমপুরের বাঁচেটিয়া রাম মন্দিরে হলো বৃত্তি স্থাপনের কাজ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা।
ভূমি পূজনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। ইতিপূর্বে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছিলেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির প্রাক্তন সভাপতি স্বাক্ষরক সরকার, অযোধ্যার রাম মন্দিরের আদলে বহরমপুরে হতে চলেছে একটি রাম মন্দির। আর এই মন্দিরের নির্মাণের ভিত্তি স্থাপনের কাজ শুরু হলো আজ সকাল থেকেই। পুজো অর্চনা, হোমযজ্ঞের মধ্য দিয়ে, বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই দিনটি মহা সমারোহে উদযাপিত হলো। বহরমপুর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন বিজেপি নেতা শাখারব সরকার, শোনাবো।
Bureau report, P C news Bangla.
আজকে কি প্রোগ্রাম?
আজকে আমি যেভাবে আগেই বলেছিলাম, ছয়ই ডিসেম্বর আমাদের রাম মন্দিরের শিলান্যাস হবে, শিলা পুজো হবে। ঠিক অযোধ্যায় যেভাবে রাম মন্দির স্থাপিত হয়েছে, সে আইনের মাধ্যমে হয়েছে, ঠিক ওই পদ্ধতিতেই আমরাও এখানে নব্বই সালে যেমন বাড়ি বাড়ি শিলা পুজো হয়েছে, ইট পুজো, সেই ইট অযোধ্যায় গিয়ে বিরানব্বই সালে শিলান্যাস হয়েছে, তারপর দু হাজার বাইশ সালে আমাদের ওখানে মন্দির স্থাপিত হয়েছে। আমরাও সময়টা আরো কম নেব, কিন্তু পদ্ধতিগত এক থাকবে। আমাদের আজকে শিলা পুজো হচ্ছে, আজকে ছয়ই ডিসেম্বর, কালকে সাতই ডিসেম্বর আমাদের গীতা পাঠ আছে। সাধু সন্ন্যাসীরা ওই কারণে আজকে আসতে পারেনি। ওনাদেরকে বলেছিলাম, কার্তিক মহারাজকে বলেছিলাম, মহারাজকে স্বাভাবিক কারণে খুব শীঘ্রই আমরা এই ইট দিয়ে আমরা জমি পেয়ে গেছি। এখানে রাম মন্দির হবে, হসপিটাল হবে রাম মন্দিরের সাথে, আবাস যোজনা আবাস হবে এবং সেখানে শিক্ষা প্রতিষ্ঠান হবে। যেভাবে বোম্বে টাটা সেন্টারের পাশেই নানা পালেকার বলে একটা সংস্থা আছে, ভারতবর্ষের সমস্ত রোগী ওখানে যায়, বিনা পয়সায় থাকে আর করে। ঠিক ওই কায়দা আমরা এখানে আবাস আবাসন করবো, যাতে বিভিন্ন জায়গার মানুষ এখানে চিকিৎসা করতে আসবে, সেখানে ফ্রিতে থাকা খাওয়ার ব্যবস্থা হবে।
কতটা জায়গা আছে এখানে?
জায়গা প্রচুর জায়গা আছে, প্রচুর, প্রায় পঞ্চাশ বিঘা, পঞ্চাশ বিঘা জায়গা আমরা পেয়েছি।